আপনি কি আমাকে কিছু বলবেন?
না না আলো, তেমন কিছু নয়। আসলে আসলে বেশ খানিকটা রাত হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম তুমি হয়তো ঘুমিয়ে পড়েছো, কিন্তু আমি তোমার কক্ষে গিয়ে তোমাকে দেখতে পেলাম না, আর তাই তো আমি খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি। কিন্তু আলো, এত রাতে তুমি এই বারান্দায় কি করছো?
আসলে মহারাজ, আপনাকে বলেছিলাম না আমার এক পাখির বন্ধু আসবে, আসলে ও চলে এসেছে, আর এখানে এসেও আমাকে ডাকছিল, আর তাই তো আমি এখানে এসেছিলাম ওর সাথে দেখা করতে।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো খুব ভালো কথা, তোমার বন্ধু এসে গেছে। তার মানে তোমাকে আর একা একা মন খারাপ করে থাকতে হবে না। তোমার যখন ইচ্ছে হবে তখন ঠিকই তোমার বন্ধুর সাথে কথা বলে সময় কাটাতে পারবে। তা তোমার বন্ধুকে কি তার থাকার জায়গা?
সূর্যকে দেখেই আলো বিছানা থেকে উঠে দাঁড়ায়।
সূর্য, সূর্য তুমি এসেছো সূর্য, আমি জানতাম, আমি জানতাম সূর্য তুমি ফিরে আসবে, কারণ আমি যখন আমি যখন তোমার মৃত্যুর কথা শুনেছিলাম তখনই আমি মন থেকে কিছুতেই বিশ্বাস করতে পারিনি যে তুমি আমাকে একা রেখে এইভাবে পৃথিবী থেকে বিদায় নিতে পারো।
না না আলো, আমি পৃথিবী থেকে বিদায় নিলেই ভালো হতো। আসলে আমি যদি মরে যেতাম তাহলে তোমাকে আমাকে এই বেশে দেখতে হতো না। আর আজ তুমি এই বধূবেশ ধারণ করেছো শুধুমাত্র অন্যের জন্য, আর এটা আমি কিছুতেই সহ্য করতে পারছি না।
না না সূর্য, তুমি ভুল ভাবছো। এই যে এই যে আমি বধূবেশ ধারণ করেছি, এটা যে পুরোপুরি মিথ্যে। তুমি দেখো, দেখো সূর্য, আমি তোমারই আছি।
না না আলো, আর তুমি আমাকে মিথ্যা বলো না। আমি নিজের চোখে যা দেখেছি সেটা কি করে অবিশ্বাস করি বলো তো? তুমি তুমি আর আমার নেই আলো, তুমি অন্যের হয়ে গেছো। তুমি নিজের স্বার্থের কথা চিন্তা করেছো, শুধু এই আশকেপ রাজ্যের সম্রাজ্ঞী হতে চেয়েছো।
না না সূর্য, তুমি তুমি আমাকে এভাবে বলো না। তোমার তোমার আলো স্বার্থপর নয়, সে কখনো কোনো লোভ করতে পারে না। সূর্য, তুমি তোমার আলোকে কি চেনো না বলো?
চিনতাম, কিন্তু ভুল চিনতাম। আমার আলো আমার মৃত্যুর কথা শুনেও নিজের জন্য একজন জীবন সঙ্গীকে খুঁজে বের করে নিয়েছে। যাক আলো, যা করেছো ভালোই করেছো, আর আমি চাই তুমি অনেক ভালো থাকো। আর তাই তো আমি আর কখনো কোনো দিনও তোমার জীবনে ফিরে আসবো না। আজ আমি চিরকালের মতো তোমাকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি আলো।
এ কথা বলতেই আবার সে কক্ষটি হঠাৎ করে অন্ধকার হয়ে যায় আর আলো কাঁদতে থাকে।
সূর্য, সূর্য তুমি যেও না সূর্য, তুমি এভাবে আমাকে অন্ধকারে একা ফেলে চলে যেও না। সূর্য, সূর্য তুমি আমার কথা শোনো সূর্য, কথা শোনো।
সূর্য আলোর কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায় আর আলো একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে।
এ কি, আমার সূর্য তো আমার কোনো কথাই শুনলো না, সে তো আমাকে ভুল বুঝে এখান থেকে চলে গেল। এখন আমি কি করব? ওকে আমি এত করে বোঝালাম যে আমি আবার আমি আমার সূর্যকে ভুলে যাইনি, কিন্তু সূর্য সূর্য তো আমার সেই কথা কিছুতেই বিশ্বাস করলো না। ও তো শুধুমাত্র বাইরেটাকে দেখেই আমাকে ভুল বুঝলো, কিন্তু ও তো আমার মনটাকে বুঝলো না। ও তো আমাকে অপরাধী করে দিল, কিন্তু আমি আমি তো আমার সূর্যের কাছে অপরাধী হয়ে থাকতে চাই না। এভাবে আমার সূর্যের কাছে অপরাধী হয়ে থাকার চেয়ে আমার যে মরে যাওয়াটাই ভালো। না না, আমি আর বাঁচতে চাই না, আমি এক্ষুনি নিজেকে শেষ করে দেব। এ কথা বলে আলো টেবিলের দিকে তাকায় আর সে দেখতে পায় যে টেবিলের উপর একটা ছুরি রাখা আছে। এই তো এই তো একটা ছুরি দেখতে পাচ্ছি, আর এখন এই ছুরির আঘাতে আমার প্রাণটাকেও আমি শেষ করে দেব। এ কথা বলে আলো সেই ছুরিটি হাতে তুলে নেয় আর একটু অপেক্ষা না করে সেই ছুরিটা দিয়ে নিজের পেটে আঘাত করে। আহ! আর তখনই হঠাৎ করে কক্ষের মধ্যে আলো জ্বলে ওঠে আর আলো দেখতে পায় যে সে বিছানায় শুয়ে আছে। আর তখনই আলো বুঝতে পারে যে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। এ কি, তাহলে তাহলে কি আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? তার মানে কি আমার সূর্য আমার কাছে আসেইনি? এই সব কিছু আমার কল্পনা ছিল? হ্যাঁ হ্যাঁ, তাই তো। আর এজন্যই তো আমার সূর্য আমাকে ভুল বুঝলো। কিন্তু ও যদি সত্যিই আসতো তাহলে তো আমাকে ভুল বুঝতো না, কারণ ও আমাকে যে খুব বিশ্বাস করে। কিন্তু যদি সত্যি সত্যি আমার সূর্য আমার কাছে ফিরে আসতো তাহলে কত ভালো হতো। ওকে আমি কিছুতেই ফিরে যেতে দিতাম না, ওকে ওকে আমি আমার কাছে আটকে রেখে দিতাম। সূর্য, সূর্য, তুমি আমার স্বপ্নে নয়, সূর্য তুমি সত্যি সত্যি আমার সামনে এসো। সূর্য, তোমাকে ছাড়া যে আমি আর থাকতে পারছি না। সকাল হয়ে যায় আর সকাল সকাল রাজা প্রতাপ সিংহ কিছু গোলাপ ফুল হাতে নিয়ে আলোর কক্ষে যায়। আর আলোর কক্ষে গিয়ে দেখে আলো তখনও বিছানায় শুয়ে আছে।
এ কি আলো, তুমি যে এখনো বিছানায় শুয়ে আছো? কিন্তু আলো, এখন তো বেশ খানিকটা সকাল হয়ে গেছে, তুমি কি ঘুম থেকে উঠবে না?
আসলে মহারাজ, আজ আমার শরীর আর মন কোনোটাই ভালো লাগছে না, তাই তো আমি এখনো শুয়েই আছি। তবে মহারাজ, আমি এক্ষুনি উঠে পড়ছি।
না না আলো, তোমাকে এখন উঠতে হবে না, যেহেতু তোমার শরীরটা ভালো নেই, তাহলে তুমি একটুখানি বিশ্রাম করো। আর আর তাছাড়া আমি দাসীদেরকে পাঠিয়ে দিচ্ছি, ওরা এসে তোমার সেবা করবে।
না না মহারাজ, তার কোনো দরকার নেই, আমি এক্ষুনি উঠে পড়ছি। আর এক্ষুনি উঠে হাত মুখ ধুয়ে নিলেই আমার শরীরটা ভালো লাগবে। কিন্তু মহারাজ, আপনার হাতে এই লাল গোলাপ দেখতে পাচ্ছি, তার মানে কি সকাল সকাল মালিনী দিদি আজ রাজপ্রাসাদে চলে এসেছে? আসলে মালিনী দিদি যদি এসে থাকে তাহলে তাকে একটু আমার কক্ষে আসতে বলুন না।
না না আলো, মালিনী এত সকাল সকাল রাজপ্রাসাদে আসে না।
আসলে আজ আমি নিজেই সকালবেলায় ঘুম থেকে উঠে রাজ উদ্যানে গিয়েছিলাম, আর সেখান থেকে এই লাল গোলাপগুলো তুলে এনেছি। আর তুমি কি জানো, আমি শুধুমাত্র এই লাল গোলাপগুলো তুলে এনেছি তোমাকে উপহার দেওয়ার জন্য। আলো, তুমি কি খুশি হওনি?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমি আমি ফুল অনেক ভালোবাসি, আর এই লাল গোলাপ তো আমার অনেক বেশি প্রিয়। আপনাকে অনেক ধন্যবাদ আমার জন্য এই লাল গোলাপগুলো এনেছেন। তখনই আলো দেখতে পায় যে রাজার হাত থেকে রক্ত ঝরছে। এ এ কি মহারাজ, আপনার হাতে রক্ত কেন?
ও আচ্ছা, আসলে এই গোলাপের গায়ে অনেক কাঁটা ছিল, আর এই গোলাপগুলো তুলতে গিয়েই আমার হাতে কাঁটা লেগেছে। তবে এই আঘাতের আমার কোনো কষ্ট হচ্ছে না, কারণ আমি তোমাকে এই ফুলগুলো এনে খুশি করতে পেরেছি। আর তোমাকে খুশি করতে আমি তো এর থেকে অনেক অনেক বেশি আঘাত সহ্য করতে পারি।
ওদিকে হলুদ পাখি রাজপ্রাসাদের একটি কক্ষে থাকতে শুরু করে।
সকাল হয়ে গেছে, আর এখন এখন হয়তো আলো ঘুম থেকে জেগেও গেছে। আমি এক কাজ করি, এক্ষুনি গিয়ে আলোর সাথে দেখা করি, কারণ আমার মনের মধ্যে যে বেশ কিছু প্রশ্ন ঘোরাঘুরি করছে, আর সেই প্রশ্নের উত্তরগুলো যে একমাত্র আমাকে আলোই দিতে পারবে। এই রাজপ্রাসাদে এসে যখন আলোকে আমি বধূ বেশে দেখলাম, তখনই আমার মনের মধ্যে কেমন যেন একটা অনুভূতি হলো। আমার মনে হলো আলোর সাথে রাজা প্রতাপ সিংহের বিবাহ হয়ে গেছে। তাহলে কি আলো রাজা প্রতাপ সিংহকে বুঝিয়ে রাজি করাতে পারেনি? তাহলে কি রাজা প্রতাপ সিংহ আলোকে জোর করে বিবাহ করে নিল? হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে। আর যদি সেটাই হয় তাহলে তো অমঙ্গল হয়ে যাবে, কারণ আলো আর সূর্য তো সাত জন্মের সাথে, আর আর তাই ওরা দুজন দুজনকে ছাড়া যদি অন্য কাউকে বিবাহ করে তাহলে যে পৃথিবীর নিয়মই পাল্টে যাবে। হ্যাঁ, সূর্য মারা গিয়েছে ঠিক আছে, কিন্তু আলো আলো তো সূর্যের জায়গা অন্য কাউকে দিতে পারে না। আর যদি এমন কিছু সত্যি বিধাতা চাইতেন তাহলে তো দরবেশ বাবা নিজেই বলতেন, কিন্তু তিনি তো এসব বিষয়ে কিছুই বলেননি। আর তাছাড়া আমি যেটা ভাবছি সেটা তো নাও হতে পারে। আসলে আলো নিশ্চয় কোনো কারণে হয়তো বধূ বেশ ধারণ করেছে, আর আমাকে সেটাই আলোর কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হবে।
এরপর কেটে যায় বেশ কিছুদিন। ওদিকে সূর্যের মা সূর্যকে না পেয়ে খাওয়া দাওয়া বন্ধ করে খুব অসুস্থ হয়ে পড়ে, আর এই খবর সূর্যের বাবা মায়ের কাছে চলে যায়।
শুনেছো, সূর্যের মা নাকি খুব অসুস্থ হয়ে পড়েছে, সে নাকি খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছে গো।
হ্যাঁ গো, জানি, আর তাই তো মনটার মধ্যে খুব খারাপ লাগছে।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি কি শুনেছো সূর্যের মা কেন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ শুনেছি, তবে তিনি যেটা করছে সেটা মোটেও ঠিক করছে না, এতে করে ওনার খুব ক্ষতি হয়ে যাবে।
আমার কিন্তু মনে হয় উনি কোনো ভুল করেননি গো। আসলেই তো এতটা দিন পার হয়ে গেল, সূর্য আমাদের কাউকে দেখতে এলো না, আর ওর মা এখন এমন না খেয়ে খেয়ে অসুস্থ হয়ে পড়েছে, তাও তো একবারও সে মায়ের কাছে আসছে না। আর এটা সূর্য খুব অন্যায় করেছে।
সূর্যের মা, তোমাকে আমি কি করে বোঝাবো যে এতে আমার সূর্যের কোনো হাত নেই, কারণ সূর্য যদি বেঁচে থাকতো তাহলে ও কি করে ওর মায়েদেরকে ছেড়ে এতটা দূরে থাকতো? ওর মা এমন অসুস্থ জানলে ও ছুটে চলে আসতো।
সূর্যের বাবা, চলো না আমাকে একটু সূর্যের মায়ের ওখানে নিয়ে চলো, আমি গিয়ে ওনাকে একটু খাওয়ানোর চেষ্টা করব। মানুষটাকে তো সুস্থ করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ বউ, ওনাকে তো এখন সুস্থ হতেই হবে। আর তাই আর তাই আমরা আজই যাব ওই বাড়িতে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।